পরে কেটে দিবি।
আমরা ভোরবেলা ট্রেন ধরে চলে গেলাম শান্তিনিকেতন। শান্তিনিকেতনে ঘুরতে শান্তিনিকেতনে যাচ্ছি আর মায়ের পুজো দেবো না তাই কখনো হয়? গত বছর গেছিলাম, মায়ের পুজো দিতে পারিনি। এবছরে গেলাম, তাই বলছি না মায়ের পুজো এবছর দিয়েই আসবো। তাই ওখান থেকে আবার প্রান্তিক চলে গেলাম আমরা। টোটো অবশ্যই শান্তিনিকেতন থেকে রিজার্ভ করে নিয়েছিলাম। আর তোমরা যদি কেউ যেতে চাও, প্রান্তিক স্টেশন থেকে এই মন্দিরটা কাছে হবে। জয় মা কংকালী মন্দিরটা প্রান্তিক স্টেশন।